ভাই, ইয়াজিদকে আহলে সুন্নাত জামাতের কেউ কাফের হয়ে গেছে এটা বলে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কলিজা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা বাস্তব ঘটনা শেয়ার করব, মনোযোগ সহকারে শুনুন। আমার একজন পরিচিত যিনি আরব দেশে থাকেন, যিনি সৌদিয়ান নাগরিক, উনি মুসলিম, নাম হচ্ছে ইয়াজিদ। উনি মুসলিম, নাম ইয়াজিদ। আপনাদের অনেক গাও শিউরে উঠছে ইয়াজিদ নাম, ওঠারই কথা। আরও শিউরে উঠবে ওনার গল্পটা আপনি শুনতে গেলে। আমি বাস্তব ঘটনাটা বলতেছি, মিথ্যা কথা না। উনি জেনা ব্যভিচারে লিপ্ত এমন একজন ব্যক্তির, আপনাদের বলবেন কেন এমন একজন ব্যক্তির ঘটনাটা আপনার সামনে আনলেন? অবশ্যই কারণ আছে। উনি জেনা ব্যভিচারে লিপ্ত, প্রায় উনি মেয়েদেরকে নিয়ে রাত কাটায়। এখন মুসলিম মেয়ে না, বিভিন্ন কান্ট্রির মেয়েদেরকে নিয়ে উনি রাত কাটায়। আমি আর বিস্তারিত বললাম না। শুধু রাত কাটায় না ভাই, উনি শরাবও পান করে, মদ জাতীয়, যেগুলো হারাম, পুরাটি হারাম। তো তাকে আপনি কি বলবেন? তাকে আপনি কি বলবেন? তাকে কি বলবেন আপনি? কারণ হাদিস শরীফে আছে, মানুষ যখন পাপ করে, মুসলিম যখন পাপ করে, তখন তার ঈমান থাকে না। আর জেনা এমন একটা নিকৃষ্ট কাজ, মদ এমন একটা নিকৃষ্ট কাজ। আপনি যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তিকে কাফের বলতেছেন, আর এই ব্যক্তিকে আপনি কি বলবেন? তো তদ্রূপ মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইয়াজিদ, উনি একজন কাট্টা কাফের। কেন কাফের? উনি ওনার মাঝে ওনার নাম ইয়াজিদ, এর নামও ইয়াজিদ, সেম সেম। তবে একটু ডিফাই, এই বর্তমান যে ইয়াজিদ, আমি যে সর্বপ্রথম ইয়াজিদ বললাম যে আমার পরিচিত, সে হার থেকে ভালো। হে ইয়াজিদ মদ খাইতো, নারী নিয়ে লিপ্ত থাকতো। এই ইয়াজিদও মদ খায়, নারী নিয়ে লিপ্ত থাকে। তবে ওনার দ্বারা হত্যা হয় না, আমার জানা মতো হত্যা হয় না। কিন্তু সে এজিদের দ্বারা স্বয়ং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিকে শহীদ করেছেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। শুধু নাতিকে না হত্যা, আহলে বায়াত যতজন আছিল অসংখ্য অগণিত আহলে বায়াতকে উনি হত্যা করেছে। শুধু আহলে বায়াত না, রাসূলের সাহাবীদেরকে হত্যা করতে উনি দ্বিধাবোধ করে নাই। শুধু রাসূলের সাহাবী না ভাই, মক্কা শরীফের গিলাফের মধ্যে আগুন ধরাতে উনি দ্বিধাবোধ করে নাই। শুধু মক্কা শরীফে নয়, মদিনা শরীফ মসজিদে নববীতে উনি হত্যাযজ্ঞ ভাঙচুর করতে দ্বিধাবোধ করে নাই। এমন একজন ব্যক্তিকে আপনি কি বলবেন? মুমিন বলবেন? আপনার দিলে কেমন হয়? আমি যেগুলা বলেছি এগুলা সব ইতিহাস দ্বারা প্রমাণ, একটা মিথ্যা নয়, রাখতে পারবেন না।
ইয়াজিদ এমন একজন ব্যক্তি ছিল, আলেমদেরকে তিরস্কার করত। আলেমদেরকে তিরস্কার করার জন্য সে একটা বানরের মাথায় পাগড়ি পরিয়ে হাতে কোরআন দিয়ে আলেমদেরকে তিরস্কার করার জন্য সেই ব্যবস্থা করেছিল মদিনার অলিতে গলিতে, কুফার অলিতে গলিতে। আমি মিথ্যা বলছি না। এমন একজন ব্যক্তিকে আপনি কি বলবেন? মুমেন বলবেন? তো আপনারই আশেপাশের অনেক শায়েখরা মুমেন বলতেছে, ইমানদার বলতেছে, তাকে কাফের বলা যাবে না, তাকে রাদিয়াল্লাহু তাআলা বলতে হবে। নাউজুবিল্লাহ, মাআযাল্লাহ। আপনার দিলে কি একটু আপনার ব্যথা লাগে না যে ইয়াজিদ আহলে বায়াতের গর্দান কেটে শহীদ করতে পারে, যে ইয়াজিদ আলেমদেরকে কটূক্তি করতে পারে, যে ইয়াজিদ কোরআনকে অবমাননা করতে পারে, যে ইয়াজিদ মক্কা মদিনাকে অবমাননা করতে পারে, মক্কা শরীফে আগুন ধরিয়ে দিতে পারে, সেই এজিদের প্রতি আপনার এতই ভালোবাসা, সেই এজিদে আলেমের প্রতি আপনার এতই ভালোবাসা? আপনার দিলেই, আপনার আকলে আমার এই প্রশ্নটা, আর কত শায়েখ পূজারি করবেন? আসুন আহলে সুন্নাত ওয়াল জামাতের দিকে আসুন, কোরআন সুন্নাহ মতে চলুন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সেই পথের প্রতীক হয়ে যান।